নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো এবার। আজ শনিবার, কালকে রবিবার।
হুম।
আজকে আবার আমাদের SIR এর হিয়ারিং আছে।
হুম।
আবার মার অফিসে, সার্কেল অফিস থেকে লোক আসবে।
হুম।
দুদিকে আজকে জ্বালা হয়েছে, কি হবে কে জানে।
হুম। হুম।
অফিস তো যেতেই হবে, ওদিকেও যেতে হবে, দুটো একসঙ্গেই করতে হবে। যা হয় হবে।
আমি বলে যাবো অফিসে যে আমি যাচ্ছি, আপনি আসলে বলবেন আমি মেয়েকে রেখে গেছি।
চলো চা খেয়ে নি।
এদের ফৌকাদেরও তো 14 তারিখে ডেকেছে।
14 তারিখে, 10 তারিখে, আজকেই মেয়ে থেকে আসবে কি করে জানো?
হুম, হ্যাঁ।
রান্না হচ্ছে ভাত আর পুঁই মিটুলি আলু পোস্ত। আজকে বেশি কিছু হয়নি, এমনিতেই নিরামিষ, আর তার ওপর হচ্ছে মা যাবে, আমিও যাব। এই SIR এর জন্য বললাম বেশি ঝামেলা করো না,
হ্যাঁ, রান্না করতে দেরি হয়ে যায়।
রান্না করতে দেরি হয়ে যাবে।
ওই দেখ ভাই, এ খালি পাঁচিল বাইরে।
এই যে না, বিড়াল দেখতে পেয়েছে, বিড়াল দেখতে পেয়েছে।
চ চ চ, ও খাবে না, তোরা চ, আয় আয় আয়। বিড়াল থাক না যেখানে আছে, তোর কি?
মাকে খুব এ করে ও। এই যে মার কাছে বিস্কুট চাইছে।
হ্যাঁ দাঁড়া, খুলতে দিবি তো।
ও উনি পাঁচিলে উঠে গেছেন, ওনার গেঞ্জিটা খুলে দিতে হবে। ওগো দেখো মা বলো ওদের, ওকে ডেকে আন,
এই ওকে ডেকেন, যা ডেকেন ডেকেন ডেকেন, ওকে ডেকেন, ওকে ডেকেন। মানে ওদের ইট মারি, ওরা পালাবে।
ছেড়ে দাও। এই যে কফি করে আনলাম। আমি কফি কোনোদিন খাই না, আমার কফি খেতে ভালোই লাগে না, তা আজকে কফি করলাম, খিদে পেয়েছে খুব।
টিফিন খাইনি তো, টিফিন দিয়েছি অফিসে, স্কুলে বলছি।
হ্যাঁ স্কুলই বটে, তোমার মেয়ে তো এখনো স্কুলে, বুড়ি বয়সে স্কুলে পড়ছে।
অফিসে টিফিন দিয়েছি। হ্যাঁ
আর এই যে কফি করে এনেছি, দেখি কেমন হয়েছে, মা খেয়ে বলুক।
হ্যাঁ, খাচ্ছি, খেয়ে বলছি।
কি ওটা?
ওই যে বোন প্রসাদ দিয়েছে পুরীর
এই যে কফি, কফি
চাফি কফি।
খেয়ে দেখো,
ভালো হয়েছে, একটু তেতো তেতো হয়েছে।
তেতো হয়েছে না? এটা আবার বড় মামার খুব ভালো লাগবে।
হ্যাঁ।
বড় মামা পাতলা কফি খেতে পছন্দ করে না।
হুম।
এই মা সন্ধে দিচ্ছে।
আবার SIR SIR করে দৌড়ে আর এই যে এসে গপুকে খেতে দিই। এ তবলু, তবলো রে, ও তবলো, কাল যাবি? হুম,
যাবে না থাকবে?
মাসিমণি বাড়ি যাবি না থাকবি?
চলে আসবো তো, রেখে দিয়ে যাবে।
হেই, ব্যাগের মধ্যে থাকবে এখন। রেখে দিয়ে যাবো তো, তাই রেখে দিয়ে যাবো। না না, নিয়ে যাবো, ব্যাগের মধ্যে থাকবে এখন, চুপচাপ বসে।
চুপচাপ বসে কেন? ও কি দুষ্টুমি করে?
না, ভালো ছেলে আমার, খুব ভালো ছেলে।
ভাও ততটা।
হুম, খুব ভালো, অতটা ভালো। হ্যাঁ, ততটা ভালো মা, ততটা ভালো বাবা। আসতে দেখ, অনেকটা ভালো। হ্যাঁ, অনেকটা ভালো। শূন্য দিয়ে নি, চলো যাবো। চ, বেই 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 যাবো।
আমার মা চা বসিয়েছে, আমাদের কফি খেয়ে হয়নি বলো মা।
না দৌড়, কফি খেয়ে ভালো লাগে না। হুম,
আমরা তো চা খেকো মানুষ,
আমাদের কফি খেলে পোচায়,
আমাদের কি কফি খেলে পোছায়?
চাপি হলে তবু একটু হয়।
চা খেকো মানুষ বলো।
হ্যাঁ, আমরা চা খেতে ভালোবাসি।
আমাদের কফি ভালো লাগে না। আর আজকে SIR এ পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের,
হ্যাঁ, ঘেটে, হ্যাঁ বাবা, হাত পায়ে কি ব্যথা।
আর ভালো লাগে না।
না,
উফ,
জীবন তো সেই ওইটা নেবো।
এই চা বসিয়ে দিয়েছে মা।
হ্যাঁ, এই যে না বাবু, না না, চা না,
চলো, চা না খেলে আরাম হয় না, মাথার যন্ত্রণা ছাড়ে না। চা যারা চা খেকো মানুষ তাদের মাথার যন্ত্রণা ছাড়বে না চা না খেলে।
চা না খেলে শান্তি হয়।
মার আর আমার একটু গড়িয়ায় যাওয়ার কথা ছিল, সে একটা ডেলিভারি আসবে বলে এলোও না।
হ্যাঁ হ্যাঁ, এলো না, শুধু শুধু আমি যদি এসে ফিরে যায়, মেয়েটা বদমাইশি করছে, আবার দেবে না পরে।
না, কালকে কি হবে তাহলে মা?
হ্যাঁ, জানি না।
ও করে করুক, ও এতবার নিয়ে যাওয়া আসা করছে, ও ভেঙেই ফেলেছে আবার।
হুম, হ্যাঁ,
যে চা নিয়ে চলে এসছে মা।
হ্যাঁ বাবা, চা না খেলে হয় না, কফি টফিও সব আমাদের পোষায় না। এরকম ঘন করে এক গ্লাস চা হবে ব্যাস, আর কিছু চাই না।
চা খাই বাবা।
দুবেলা দু কাপ হলেই হয়ে যাবে, দু গ্লাস কাপ না।
হ্যাঁ, মাথা যন্ত্রণা হয়, চা খাওয়ার অভ্যেস না, চা না খেলে।
হ্যাঁ হ্যাঁ, বুকুনে বুকুনে জানবো, বসে থাকবে খাওয়ার জন্য।
এই যে এসছে খেতে বাবু। আমার মা আসবে না বলছিল,
হ্যাঁ ঠান্ডা বড্ড, আর এত হাঁটাহাঁটি হয়েছে আজকে।
আহারে বসে থাকে দুটো খাবার জন্যে।
দেখ না মালটা ঠিক ছোট, চেটে পুটে পরিষ্কার।
এই যে একজন খাচ্ছে আর উনি খেয়ে দিয়ে ওখানে বসে আছেন, ওনার খাওয়া হয়ে গেছে, খেয়ে আমার কাছে আদর খেয়ে গেল, আর ইনি এখানে খাচ্ছে।
হ্যাঁ আমার মামা না আদর করে দিলে ওর হবেই।
ও হ্যাঁ, মাথা বাড়িয়ে চলে আসবে কাছে, একটু যেই আদর করে দিলাম চলে গেল। মানে কেউ যদি না দেখে এগুলো।
হয়ে গেছে
হয়ে গেছে সুন্দরী, সুন্দরী হয়ে গেছে।
সুন্দরী, খা খা যা, হুম যা,
এটা খুব ভীতু। সুন্দরী হয়েছে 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 হয়েছে, খুব ভালো তুমি, খুব ভালো ভালো ভালো।
পরিষ্কার করে চেটে পুটে খেয়ে নেবে।
এই হিংছুতে হচ্ছে আরেকটা যেটা ব্রাউনিটা, এবার ভয় কেটেছে, না হলে ভয় পায় খুব।
হুম হ্যাঁ হ্যাঁ, বাবু খাবি, ও খাবে না যে আমি কিছু করবো না।
এ যাও যাও। এই যে ডগি দুটোকে খেতে দিয়ে এলাম, এবার বাসন মাজছি। যাই হোক আজকে বাসন অনেক কমই পড়েছে, কেননা মুড়ি খেয়েছি মা আর আমি। প্রথমে বলেছিলাম মুসলি খাবো দুধ দিয়ে, তারপর দেখলাম যে পোস্তটা যখন রয়েছেই তখন মুড়ি দিয়ে পোস্ত দিয়ে খেয়ে নিই। তা মুড়ি আর পোস্ত দুজনের অত ঝামেলা নেই, মুড়ি আর পোস্ত খেয়ে নিলাম। অন্যান্য দিন তো ভালো মন্দ খাওয়া হয়, যখন যেটা তখন সেটা, ব্যাস। আর এই বাসন মাজবো, এবার এডিটিংয়ে বসবো। আর আজকে এসআইআরে গেছিলাম, গিয়ে খুব কষ্ট হয়েছে মার, এতটা রাস্তা যাওয়া, আর আমি আবার সে গেছি, গিয়ে আবার এসছি, এসে আবার একটা জিনিস নিতে ভুলে গেছি, আবার গেছিলাম আমি। মার আর বোনের হয়ে গেছিলো, আমারটাই হয়নি, আমি আবার গিয়ে জমা দিয়ে করে আনলাম। যা হয় হবে, বিরক্ত লাগে যেন এইসব এসআইআর এসআইআর করে করে। কেননা 2002 সালে আমারই যখন হয়নি, আমার বোনের কি করে হবে? হয়নি, তখন ভোটে নাম ওঠেনি, এখন তো সেই নাম উঠেছে, এখন তো আমাদের হবেই। আর মার তো কোনো অসুবিধা হবে না, কেননা মার এ রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার রয়েছে, ওটাই সব থেকে বড় এ। অ্যাপয়েন্টমেন্ট লেটার নিল আর আধার কার্ডের জেরক্স নিল, হয়ে গেল। আর কি হয়।
এই যে বাদাম ভেজালাম, কুলো তো কড়াই ভেজালাম, আমার ওই সম্রাট ভেজালাম, ওই সব ভেজালাম, ভেজানো হয়ে গেল।
ও ও
এবার মোজা টোজা খুলে রাখছি রাত্রিরে শোয়ারে ড্রেস চেঞ্জ হোক।
চলো, মোজা একেবারে ডাইনিং টেবিলের ওপর।
হ্যাঁ এই এটা খুলে রাখবো, দাঁড়া।
ও এই যে বসে বসে টিভি দেখছি।
বাবা কি ঠান্ডা।
মা বলছে বাবা কি ঠান্ডা, অন্য দিনের থেকে আজকে একটু কম আছে।
হ্যাঁ
ডগিটাকে খেতে দিতে গেছিলাম বাইরে, দেখলাম যে অনেকটাই কম আছে। আর আজকে বাসনও বেশি পড়েনি।
বাবা হবে না, আবার বৃষ্টি হবে না।
এই দুজনে বসে বসে টিভি দেখছি, শুতে শুতে 12টা বেজে যাবে।
হ্যাঁ।
এডিটিং করবো, এ করবো। যাই হোক, ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।